বন্ধুরা, আমার আরও একটি নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে রেসিপি হলো ডালের বড়া শুকনো সিমের বিচি দিয়ে আলু আর ইঁচড়ের তরকারি। তো এই রেসিপিটা কিন্তু লুচি, রুটি, তারপরে সাদা গরম গরম ভাতের সাথে অসম্ভব মজার হয় খেতে। তো আমি রেসিপিটা কীভাবে করি, কি কি দিয়ে করি, পুরো রেসিপিটা দেখবেন। দেখার আগে বন্ধুদের কাছে অনুরোধ করব, ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে না টেনে পুরো ভিডিওটা দেখে তারপরে সুন্দর একটা কমেন্ট করে আমাকে আর উৎসাহিত করবেন ভিডিও করার জন্য। তো বন্ধুরা, চলুন দেখিনি কীভাবে রেসিপিটা আমি করছি। তো প্রথমে আমি এই রেসিপির জন্য যে কাজটা করতে হবে আমি সেটা করব, সেটা হলো কিছু খেসারির ডাল নিয়ে নিলাম আমি, এগুলি জলে ভিজিয়ে রেখে দেব। তো এখানে আমি এই যতটুকু পরিমাণে খেসারির ডাল নিয়ে নিলাম, সবগুলি বড়া আমার রেসিপির মধ্যে লাগবে না, তো কী করব বাকি বড়াগুলো দিয়ে সেটাও আমি রেসিপি রান করতে করতে আপনাদের সাথে বলে দেব। তো এদিকে দেখেন আমি আলু আর ইঁচড় কিন্তু আগে থেকেই ভাপিয়ে রেখে দিয়েছি। তো আমি ইঁচড় ভাপানোর সময় কিন্তু লবণ আর হলুদ ব্যবহার করি না, কারণ আমি যেই গাছ থেকে ইঁচড়টা পেরেছি এই গাছের ইঁচড়টা আপনি যেভাবেই রান্না করেন খেতে খুব সুস্বাদু হয়, খুব ভালো এই গাছের ইঁচড়গুলি। তো আমি এদিকে কড়াইয়ে বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলের মধ্যে আমি একটু লবণ দিয়ে ভালো করে কড়াইয়ের চারপাশে তেলটা মিশিয়ে মানে নেড়ে চেড়ে লাগিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা আলু আর ইঁচড়। তা আমি কিন্তু আলুটাও আমি ইঁচড়ের সাথে সিদ্ধ করে নিয়ে নিয়েছি। তো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে আমি সুন্দর করে লাল লাল করে একদম ইঁচড় আর আলু ভেজে নেব। তো বন্ধুরা, আশা করি আপনাদের কাছে এই রেসিপিটা ভালো লাগবে। তো আমি যেভাবে রেসিপিটা করছি, আপনারা যদি কখনও শুকনো সিমের বিচি দিয়ে খেসারির ডালের বড়া দিয়ে কোনো দিন ইঁচড় রান্না করে না খেয়ে থাকেন, তো অবশ্যই একদিন করে খেয়ে দেখবেন, অসম্ভব মজার হয় কিন্তু। এদিকে দেখেন আমি খেসারি ডাল মিক্সিতে পেস্ট করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, লবণ দিয়ে নিয়ে নিলাম। তো এখান থেকে আমি অল্প কয়টা রেসিপির মধ্যে ব্যবহার করব যতটুকু আমার দরকার, আর বাকিগুলি আমি কি করব এখন বলে দিই। বাকিগুলি দিয়ে আমি পান্তা ভাত খাবো আজকে। আমার ঘরে অনেকগুলি পান্তা ভাত রয়ে গেছে, তো সেগুলো আমি রেসিপির জন্য তো শুধু পেঁয়াজ ছাড়া বড়াটা বড়াগুলি করব, আর বাকি যে ডাল বাটাটা থাকবে সেগুলির মধ্যে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু আদা মিশিয়ে তারপরে বড়া বানাবো। সেগুলি পান্তা ভাত দিয়ে খুব মজা করে খেয়েছিলাম অনেক দিন পর। আমি সচরাচর পান্তা ভাত খাই না, কারণ আমার গ্যাস হতো। ওই দিন আমি খেয়েছিলাম, মানে খুব তৃপ্তি পেয়েছিলাম। পান্তা ভাত কিন্তু শরীরের জন্য খুবই ভালো, কিন্তু আমার সহ্য হয় না খেয়ে, আমার ভীষণ গ্যাস হয়।
তো আপনার দাদা তো প্রায় সময় পান্তা ভাত খায়, খেয়ে সবজি বাগানে দুপুরবেলা রৌদ্র উঠে তো সবজি বাগানে কাজ করে, আপনার দাদা বলে খুব ভালো লাগে, পেট ঠান্ডা থাকে। তো এদিকে কিন্তু আমার ইঁচড় আর আলু সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নামিয়ে নিলাম। এখন আমি আমার প্রয়োজন মতো রেসিপির জন্য ডালের বড়া ভেজে নেব। তো বন্ধুরা, ডালের বড়াগুলি তেমন কড়া করে ভাজবেন না, আর ডালের বড়া করে যদি সঙ্গে সঙ্গে একটু গরম জল, উষ্ণ হালকা একটু উষ্ণ গরম জল ভিজিয়ে রাখেন, তো অনেকেরই ডালের বড়া তরকারি দিলে শক্ত শক্ত হয়ে যায়, তো সেরকম শক্ত হবে না, নরম থাকবে। একটু উষ্ণ গরম জলে ডালের গুঁড়ি বড়াগুলি সঙ্গে সঙ্গে নামিয়ে ভিজিয়ে রাখবে। এদিকে জন্য এদিকে কিন্তু আমি ফোড়নের জন্য কড়ার মধ্যে পরিমাণ মতো তেল, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি একটু আদা বাটা। এখন আমি দিয়ে দিলাম একটু জল। এখন আমি কিছু শুকনো গুঁড়ো মশলা ব্যবহার করব। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। আর যেহেতু নিরামিষ রান্না, জিরা আর ধনিয়ার গুঁড়োটা একটু বেশি ব্যবহার করি আমি নিরামিষ যে কোনো রেসিপিতে। মনে হয় সবাই একটু নিরামিষ রান্না করলে জিরে আর ধনিয়ার গুঁড়িটা একটু বেশি ব্যবহার করে। দিয়ে দিলাম এই পর্যায়ে দুটি তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে। আমার মশলাটা থেকে কিন্তু তেল বেরিয়ে এসেছে। মশলা কষানোর পর আমি দিয়ে দিলাম ভেজে রাখা ইঁচড় আর আলুগুলি। এখন আমি আবারও অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু আমি এগুলি আরও সুন্দর করে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর অবশ্যই আপনারা একটু চিনি দিবেন। আমি কেন চিনি দিই না আপনারা সবাই জানেন। তো দিয়ে আমি এই পর্যায়ে দিয়ে দেবো কিছু সিদ্ধ করে, মানে শুকনো সিমের বিচি সিদ্ধ করে রেখেছিলাম, দিয়ে দিলাম সিমের বিচিগুলি। বন্ধুরা, আমি আজকে একটা আপনাদের সাথে কথা বলি। তা আমি গ্রাম অঞ্চলের মধ্যে আমি খুব কমই দেখি ইউটিউবে সিমের বিচিটা ব্যবহার কম করে, বাংলাদেশের রেসিপিতে অনেক সময় দেখি, কিন্তু আমাদের ইন্ডিয়ার মধ্যে সিমের বিচিটা ব্যবহার করতে খুব কমই দেখি। কিন্তু আপনারা হাতের নাগালে যদি কোনো দিন শুকনো সিমের বিচি পান, একটু হলেও কিনে আড়াইশো বা পাঁচশো কিনে এনে তারপরে শুকনোগুলোয় ভেজে খোসাগুলি চুড়ে হালকা মিক্সিতে একটু হালকা একটু গুঁড়িয়ে নিলেই চূড়া হয়ে যায়, মানে খোসা ছাড়ানো হয়ে যায়। একদিন এভাবে খেসারির ডালের বড়া দিয়ে, অন্য কোনো ডাল নেবেন না এই রেসিপিটার জন্য, খেসারির ডালের বড়া দিয়ে কাঁচা কাঁঠাল ফুরিয়ে যাওয়ার আগে এই রেসিপিটা একদিন করে খেয়ে দেখবেন। সিমের বিচি আর যে খেসারি ডালের বড়া দিয়ে করলে ইঁচড় অসম্ভব মজা, দারুণ হয় বন্ধুরা। তা আমি কিছু মশলা আমি হামন দিস্তে থেতু করে এলাচ, দারচিনি, লবঙ্গ নিয়ে নিয়েছি, এগুলি হামন দিস্তে থেতু করে দিয়ে দিই। থেতু বলতে গুঁড়ো করে, আমার হাতে বানানো গরম মশলাটা শেষ হয়ে গেছে, তাই আমি কিন্তু এ পর্যায়ে দিয়ে দিলাম ডালের বড়াগুলি। আমি কিন্তু ডালের বড়াগুলি গরম জলে ভিজাইনি, কারণ মিক্সিতে পেস্ট করলে ডালের বড়া এমনিতেই নরম হয়। আর যখন আপনার ডালের বড়াগুলি মাখবেন তখন একটু ভালো করে ফেটিয়ে নেবেন, তাহলে একদম রসগোল্লার মতো কিন্তু ডালের বড়াগুলি ফুলে যায়। তাই আমি কিন্তু গরম মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে এই পর্যায়ে দিয়ে দিলাম একটু ঘি, কারণ নিরামিষ রান্না ঘিটা দিলে ভালো লাগে। দিয়ে ওখানে নেড়ে চেড়ে কিছুক্ষণ ডেকে রেখে তারপরে আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলবেন। নতুন দর্শক হলে আমার রেসিপিটা দেখে যদি বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে অল অপশনে ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনাদের মোবাইলে চলে আসে। তো আজকের মতো আমি এখানেই রাখলাম। তৈরি হয়ে গেল আমার সুস্বাদু ইঁচড়ের রেসিপি। তো আবার দেখা হবে অন্য রেসিপির সঙ্গে।